আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো, আসলে অনেকের জীবনে অনেক ধরনের ঘটনা ঘটে, সবার ঘটনার কথা আপনারা শুনেছেন, কিন্তু আমার জীবনে এমন একটা ঘটনা ঘটেছে যেটা আমার কাছে মনে হয় কারো জীবন আর এরকম ঘটনা ঘটে নাই। আমার বাবা রিক্সা চালায় আমাদের দুই ভাই বোনদেরকে চালাতো, সংসারটা চলতো। আমার ভাইটাকে অনেক লেখাপড়া শিখেছে, আশা ছিল আমার ভাই বড় একটা চাকরি পাবে, আমাদেরকে বাড়ি করে দেবে, গাড়ি করে দেবে, ভালো একটা জায়গা রাখবে। কিন্তু আমার বাবা যখন মরে গেল, আমার ভাই যখন ভালো পরীক্ষা পাশ করলো, ভালো একটা চাকরি পাইলো, সে অন্য একটা মেয়ের প্রেমে পড়ে গেল। এবং সেই মেয়ের প্রেমে পড়া বড় লোকই ভাব নিয়ে সবসময় চলতো, আমাদেরকে পরিচয় দিত না, দেখতো না। বাবা মরে যাওয়ার পরে অসুস্থ মাকে নিয়ে আমি মেয়ে মানুষ কি করতাম, কারণ মাকে আমার কাছে কাছে রাখন লাগে, মাকে রেখে আমি কোথাও যেতে পারতাম না, মার সারাক্ষণ পাশে থাকুন লাগে। তো এইবারে ওইবারে একটু কাজ করি, কাজ করে আবার একটু পরপর দুই মিনিট পাঁচ মিনিট পর পর আবার মার কাছে আসন লাগে। এইভাবে তারপরে কাজ হয় না। এক পর্যায়ে মানুষের মুখ থেকে শুনলাম শহরে নাকি মেলা কাম, অনেক কাজ, ওখানে থাকলে ভালো একটা ব্যবস্থা হইব। পরে আর কি করব, বাস মায়েরে নিয়া চলে আসলাম শহরে। যে আমার ভাই পুরুষ মানুষ, আমার মায়েরে ফালা দিতে পারলো, কিন্তু তা আমি তো মেয়ে মানুষ, আমার মায়ের তো আর ফালাইতে পারি না। মায়ের কষ্ট মেয়েরাই বুঝে, কারণ আজকাল ছেলে হইলে না সমাজের লোক অনেক খুশি হয়। যারা ছেলের জন্য পাগল হইতেছেন তাদেরকেও বলতেছি, আমার এই ভিডিওটা যখন আপনাদের কাছে পৌঁছাইব আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। আজকাল একটা মেয়ে যতটুক বাপ মারে দেহে যতটুক টানে, একটা ছেলেরা সহ যতটুক টানে না, তারা বউয়ের ধান্দা কইরা বাপ মারে ভুইলা যায়। তা যাই হোক, এখন ভাইয়ের আশা তো বাদ, আমার মায়ের নিয়া একটা ছোট্ট বাসা ভাড়া করে থাকো, আগে বাড়িওয়ালা কয় অ্যাডভান্স দাও, হ্যাঁ একবেলা খাওয়ানোর টাকা নাই, অ্যাডভান্স দেবো কই থেকে? তারপর আর কি পাবো, না খেয়ে তো থাকুন যায় না।
কোন একটা হোটেলে যাইয়া বাহি কিছু রুটি আর পুরি ছিল, চাইছে মতন দিছে, সেটা দিয়ে কোনো রকম দিনটা চালাইছি। কিন্তু রাতের বেলা কই থাকুম এত বড় শহরে? যখন আমি রাতের বেলা রাস্তাঘাটে বয়ে রয়েছি, কিছু বখাটা ছেলে আমার মায়ের কাছ থেকে হাত ধরে টানাটানি শুরু করলো, আমারে নিয়ে যাইব। তারই মধ্যে একজন লোক এসে আমারে বাঁচাইছে। লোকটা বলল, বোন, এই শহরের মানুষ খুব খারাপ, এভাবে বাঁচতে পারবে না, সবাই নিজের স্বার্থটা বুঝে আর সব কিছু নিতে চায় ফ্রিতে, কেউ টাকা দিতে চায় না, তাই কষ্ট করবা কি করতে? তাই কইতাছি আমার কাছে কাম আছে, যদি করতে চাও। তখন আমি চিন্তা করলাম, কি কাজ ভাই? জানেন আমার মার এনে কত কষ্ট করতেছে। পরে লোকটার কাছে সব কথা খুইলা বললাম, আর খুইলা বলার পরে লোকটা বুঝতে পারলাম আমরা অনেক অসহায়। তারপরে লোকটাকে বললাম, বলার পরে লোকটা আমাকে বলল, ঠিক আছে তোমার বিষয়টা আমি মানলাম, কিন্তু বোন এই শহরে কেউ কারো এমনিতে উপকার করে না। তুমি আজকে তোমার দিয়ে আমার লাভ হইব, আমার দিয়ে তোমার লাভ হইব। আর তুমি যদি রাস্তায় থাকো এমনিতে কিন্তু তোমার মান সম্মান চলে যাবো গা। রাস্তার মানুষ দশ পনেরো জন নিয়া তোমার সিরিয়া সিরিয়া খাইয়া কুত্তার মতো মাইরা থুইয়া রাস্তা শোয়া থুয়া যাবো গা। আর আমার কাছে যেই কাম আছে এই কামে যদি তুমি রাজি থাকো তাহলে একটা ফ্ল্যাট বাসা নিয়ে যাবো, সাহেব শুধু একলা একজন লোক তোমার সাথে সময় কাটাইব। আর তাছাড়া তুমি গ্রামের মাইয়া, শহরের আও বাও কিছুই বুঝো না। এখন তুমি কও, দশজন লোকের হাতে ইজ্জত হারাইবা নাকি একজনের কাছে থাইকা নিজের সংসারটা চালাইবা, নিজের গুছগাছ করবা? পরে আমি চিন্তা করলাম, হ ভাই আপনি ঠিকই কইছেন, কারো না কারো তো বিশ্বাস করতেই হইব। বাস ওই লোকের কথা অনুযায়ী আমি চলে গেলাম। আমি যখন সিঁড়ি দেওয়া ঘরের সামনে আইছি, ধাপ করে কারেন্টটা চলে গেল। পরে বলতেছে, ভাই একটা মেয়ে তো নিয়ে এসি, কারেন্টও চলে গেছে গা, একটু মোবাইলটা লাইট জ্বালান না। কয় মোবাইলে লাইটটা চার্জ নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই কা, মেয়েটাকে রেখে যা, আমার আর দেরি সহ্য হচ্ছে না। তুই তো জানিস মেয়েদের প্রতি আমার চাহিদাটা একটু বেশি।
তখন বলল যে ভাই কোনো দরদাম তো কিছুই করলেন না, মেয়েটার কি চাহিদা? কম মেয়েটা আমাকে খুশি করা দেব, আমি মেয়েটার মন থেকে খুশি করে দেব, যা চায় কোনো সমস্যা নাই। পরে বলল মেয়েটার চেহারাটা তো দেখলেন না। কই তুই তো জানিস আমি কি ধরনের মেয়ে পছন্দ করি, সুন্দর মেয়ে আনছস না? তো বললো হ্যাঁ ভাই একেবারে সুন্দর, আমার তো মনে হয় জীবনে এই মেয়ে কারোর সাথে কিছু করে নাই। তারপরে আমি বললাম ভাই কণ্ঠটা কেমন জানি পরিচিত পরিচিত মনে হয়। কয় আসলে এই কাজ কখনো করো নাই তো, তোমার কাছে কত কিছু মনে হইব, আচ্ছা কণ্ঠ চিন্তা বাদ দাও, এখন যেই কাজ করতে হচ্ছে সেই কাজটা করো। তখন আমি ওই সাহেবরে বললাম, সাহেব আমার কি একবার দেখবেন না, লাইটটা জ্বালান। মোবাইলে চার্জ নেই, বললাম তো দেখা লাগবে না, আর আমরা যা করতাম অন্ধকারেই তো করতাম, কারেন্ট গেলে তখন দেখবো না, আগে কাপড় চোপড় খুলে তো আমার আর দেরি সহ্য হচ্ছে না। আমিও কাপড় চোপড় খুলে সাহেবের মন মতন করে কাজ দিতে লাগলাম। সাহেব আমাকে ইচ্ছা মতন করে আনন্দ দিচ্ছে, অনেক মজা পাইতেছি আমি, আমারও খুব ভালো লাগতেছে। একদিকে মনের কষ্ট যে টাকার জন্য আমি নিজে ইজ্জত দিচ্ছি, আর একদিকে শুনে ভালো লাগতেছে যে দশজনের হাতে বিপদে পড়াচ্ছে, একজনের সাথে সময় কাটাইয়া কিছু টাকাও পেলাম, ভালো একটা জায়গা মাকে নিয়ে থাকতে পারো, মার ওষুধ খাওয়াইতে পারো, আমার ইজ্জত গেলে যাও, মার জীবনটা তো বাঁচলো। এই কথা ভাবতে আমার আবার খুশি লাগে। কাজ কাম শেষ, তখন আমাকে অন্ধকারে প্রশ্ন করতেছে, তুমি তো আসলে একটা ইনটেক, কখনো এই কাজ করো নাই কা, দেখি তোমার সাথে সময় কাটাই আমি বুঝতে পারছি। তখন আমি বললাম, সাহেব আমি এই কাজ সত্যি কোনোদিন করিনি, গ্রামে থাকি, শহরে থাকার জায়গা নেই কা, দশ পনেরো জন হাতের বিপদে পড়া ধরছিলাম, প্রথম আইসি শহরে, ওই লোকটা আমারে বাঁচাইছে। আমার মা বিনা চিকিৎসা ধুকে ধুকে মরতেছে, মায়ের একটা ওষুধ কিনে দিতে পারি না। আমি আমার আমি ছাড়া আমার মার জীবনে আমি ছাড়া আর কেউ নাই। কারণ ওষুধের টাকার জন্য আমি এই খারাপ কাজ করতে বাধ্য হয়েছি। সাহেব আমার আপনি ঠকায়েন না, আমার অনেক টাকা দেন, আমি টাকা দিয়ে আমার মার ভালো করে চিকিৎসা করব। যখন এই কথা বলছি তখন বলছে ঠিক আছে সমস্যা নেই, তোমাকে আমি ঠকাবো না, তুমি ভালো মজা দিতে পারো, এই নাও তোমার টাকা। এই এই নাও টাকা, এই কথা বলছে মতো নেই, আমিও হাত পেতে টাকা না ধরছি, অমনিতে থাপ করে কারেন্টটা চলে আসছে। আর কারেন্টটা যখন চলে আসছে, ভাই আমার দিকে তাকা রইল, আমি ভাইয়ের দিকে তাকা রইলাম, অবাক হয়ে গেলাম দুজনে। বলতেছে বোন শেষ পর্যন্ত তুই এ কাজ করলি? আমি কান্না ভেঙে পড়ে তাতে ভাইকে বললাম, চুপ করো ভাই, তোমার মুখে বোনের শব্দটা মানায় না। আমি এই কাজটা করছি তোমার ঘৃণা লাগছে না? কেন করেছে এই কাজটা? তুমি তো বুঝতে পেরেছো। অন্ধকারে কি বললাম যে মার ওষুধ কেনার জন্য আমি এই কাজটা করছি, এছাড়ার উপায় ছিল না। আমি মেয়ে মানুষ, মাকে ছেড়ে কোথাও কাজে যাইতে পারি না, মাকে দেখবে কে? আরে তোকে লেখাপড়া শিখিয়ে আমার বাবা মা ভুল করেছে, তুই একটা বড় চাকরি পাইছস, একবার কি আমার বাবা মার আমার মায়ের আমার খবর নিছস যে বাবা মারা যাওয়ার পরে আমার বোনটা কেমন আছে, মাটা কেমন আছে? আজকে তুই কোটি কোটি টাকা কামাইতাছস আর মেয়েদের সাথে ফোস্ট নষ্ট করে বিলাসিতা করে নষ্ট করতেছস। আজকে দেখ মানুষের অন্য মেয়েদের জীবন তুই নষ্ট করছস ভোগ কইরা, আজকে তোরে আপন বোন তোরই কাছে নষ্ট হইল। তাই পরের ক্ষতি করলে ওই ক্ষতি নিজের ঘাড়ে আইসা পড়ে। বুঝতে পারছস কেন আমি এত জঘন্য কাজ করতেছি? তখন বলল, বোন আসলে আমি ভুল করে ফেলেছি, আমি তোর কথা দিতেছি আমি কখনো আর কোনো মেয়ের ইজ্জত নষ্ট করব না। তোর ভাবি আমাকে অনেক বুঝাইছে, আসলে তোর ভাবি থাকতো আমি এই ভুলটা যে কেন করি, আমিও তোর ভাবি জীবনটা নষ্ট করে দেওয়া দোষলাম। তোর ভাবিকে ঠিক মতো সময় দিই না, আর এদিক দিয়ে বাজে মানুষের অনেক মেয়েদের জীবন নষ্ট করতেছি। আজকে বুঝতে পারলাম অন্য মেয়েদের জীবন নষ্ট করলে নিজের পরিবারের মেয়েদের জীবনের ক্ষতি হয়। এখন আমি যে ভুল করছি তো কইরা ফেলাইছি, এটার তো পাপের ক্ষমা নাই। আমি তওবা করে বললাম, আমি এখন থেকে ভালো হয়ে যাবো বোন, তুই মাকে নিয়ে আমার বাসা চল। তখন আমি বললাম, না ভাই, তুমি যে কাজ আমার সাথে করছো আমি আর তোমার বাসা যাব না, চলো আমি আমার মাকে নিয়ে চলে যাব, পারলে আমার মায়ের চিকিৎসা করায় দাও। পরে আমার ভাই দুই হাত ভরে আমাকে অনেক টাকা দিল আর বলল, আমি যে টাকা দিছি এটা বলবি না, কোন মুখে আমি মায়ের কাছে যাব, আগে তোরা স্বাভাবিক জীবনে ফিরে আস, পরলে সময় পরে সময় সুযোগ বুঝে আমার কথা বলিস আর আমার সাথে যোগাযোগ রাখিস, তোদের যত খরচ লাগে আমি দেব। বাস আমি আমার মাকে নিয়ে চলে গেলাম গ্রামে, আর কখনো খারাপ পথে যাইনি। আর আমার ভাইয়া আমাদের ঠিক মতন টাকা পাঠাইতো। তাই আপনাদেরকে বলতেছি, কারোর পরের ক্ষতি করবেন না, পরের জন্য গর্ত খুঁজলে ওই গর্তে নিজেই পড়তে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।